আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো হিযবুত তওহীদ সম্পর্কে এবং হিযবুত তাওহীদের কিছু মতবাদ এবং হিযবুত তাওহীদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু পর্যালোচনা। তো প্রেক্ষাপট ও পরিস্থিতির সাথে সাথে অতি দ্রুত পরিবর্তনশীল একটি সংগঠনের নাম হচ্ছে হিযবুত তাওহীদ। বহুরূপী এই সংগঠনটির কার্যক্রম দিন দিন বেড়েই চলছে। ইদানিং সোশ্যাল মিডিয়াগুলোতে ব্যাপক ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে, যার দরুন অনেকে সরল মনা মুসলমান না বুঝেই তাদের দলে যোগ দিয়ে বসছেন। অনেকেই তাদের চটকদার কথায় বিভ্রান্ত হচ্ছেন। এসব দেখে ও শুনে শুনে কোনো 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 সচেতন ভাই ওলামায়ে কেরাম দ্বারা কোনো কোনো সচেতন ভাই ওলামায়ে কেরামের দ্বারস্থ হচ্ছেন, জানতে চাইছেন এরা কারা, কি তাদের উৎস, কেমন কেমন তাদের আকীদা বিশ্বাস, আর ইসলামের নামে তারা তারা যেসব কথা বলছে এগুলো বাস্তবতায় কতটুকু। আমরা একেবারে গোড়া গোড়া থেকে শুরু করছি। তো একদম গোড়া থেকে যদি ধরতে যাই তাহলে প্রথমে চলে আসে হিযবুত তাওহীদের উৎস। তো হিযবুত তাওহীদ দলটির প্রতিষ্ঠাতা হচ্ছে টাঙ্গাইলের মোহাম্মদ বায়াজিদ খান পন্নী, যিনি ছিলেন কলেজ পড়ুয়া একজন হোমিওপ্যাথি চিকিৎসক। আরবি ভাষা সম্পর্কে তার তেমন কোনো জ্ঞান ছিল না, আর কোরআন হাদিসের ভাষায় তিনি ছিলেন একেবারে নিরক্ষর। এ কথা তিনি নিজেও কোনো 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 বক্তব্য স্বীকার করেছেন। দ্রষ্টব্য, আল্লাহর মুজিজা হিযবুত তাওহীদের বিজয় ঘোষণার নম্বর বইয়ের 55 নম্বর পৃষ্ঠায়। তাই স্বভাবতই বড় মনে প্রশ্ন জাগে, তিনি যে ইসলামের নামে এত কিছু লিখেছেন বা বলেছেন তিনি সেগুলো কোথায় পেলেন? এর উত্তর তালাশ করতে গেলে আমরা পন্নী সাহেবের জীবনী আগাগোড়া পাঠ করেছি। সেখান থেকে আমরা যেটা খুঁজে পেয়েছি তা হলো, পন্নী সাহেব কলকাতা থাকাকালীন তেহরিক ও খাকসার নামক একটি আন্দোলনে যোগ দিয়েছিলেন। এই আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন এনায়েতুল্লাহ খান মাশরিকি। তার নিজস্ব কিছু ভ্রান্ত চিন্তাধারা ছিল, যেগুলোর ব্যাপারে তৎকালীন প্রায় সকল ওলামা কেরাম কুফর ও ভ্রান্তির ফতোয়া দিয়েছিলেন। কিন্তু পন্নী সাহেব মাশরিকির এই চিন্তাগুলোকে আপন করে নেন। এগুলোকে তিনি এতটাই আত্মস্থ করে করে দিয়েছিলেন যে 1947-এর খাকসার আন্দোলন বিলুপ্ত করা হলেও তিনি এগুলোকে ছাড়তে পারেননি, বরং তিনি নিজ এলাকায় এসে এগুলোকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে শুরু করলেন, যা পরবর্তীতে আরও ডালপালা ছড়িয়ে 1995 সনে হিযবুত তাওহীদ নামে আত্মপ্রকাশ করে। এভাবে শুরু হয় এই সংগঠনটির কার্যক্রম। এখানে লক্ষণীয় বিষয় হলো, পন্নী সাহেব তার সমস্ত চিন্তা চেতনা মাশরেকি থেকে গ্রহণ করলেও হিযবুত তাওহীদ গঠন করার পর তিনি তার অনুসারীদের কাউকে তা বুঝতে দেননি। এমনকি তিনি তার কোনো লেখায় বা বক্তৃতায় মাশরেকির নাম পর্যন্ত উচ্চারণ করতেন না। পক্ষান্তরে এগুলোকে তিনি নিজের নিজের কাশ বা ইলহাম বলে বলে চালিয়ে দিতেন। দ্রষ্টব্য, আল্লাহর মর্যাদা হিযবুত তাওহীদের বিজয় ঘোষণার 54 নম্বর পৃষ্ঠা। যে আন্দোলনের গোড়াতেই এরকম মিথ্যাচার ও ও কাপটতার আশ্রয় নেওয়া হয়, তার ভবিষ্যৎ আর কী বা হতে পারে। এবার আসলে আলোচনা করা যাক হিযবুত তাওহীদের মৌলিক কিছু মতবাদ এবং তাদের মৌলিক কিছু আকীদা সম্পর্কে। তো হিযবুত তাওহীদের মৌলিক কিছু কুফরি মতবাদ হলো, হিযবুত তাওহীদের লোকদের কথাবার্তা শুনে সাধারণ মানুষ হয়তো ভাববেন এটা তো ভালোই কথা বলেছে, সামাজিক সমস্যা নিয়ে আলাপ করছে, জাতীয় বিষয়ের ব্যাপারে আওয়াজ তুলছে, হ্যাঁ, তাহলে তাদের সমস্যাটা আবার কোথায়? এর উত্তর জানার আগে প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে, একজন মুসলিমের নিকট যে কোনো কিছু মাপার অন্যতম মাপকাঠি হচ্ছে শরীয়ত তথা কোরআন ও সুন্নাহ, অর্থাৎ কোরআন আল্লাহ তাআলার কালাম এবং সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং তার চলাফেরা। তো তাই কোনো দল বা সংগঠন আমাদেরকে দাওয়াত দিলে প্রথমে আমাদেরকে দেখতে হবে কোরআন সুন্নাহের আলোকে তার আকীদা বিশ্বাস ঠিক আছে কিনা, তার ঈমান ঠিক আছে কিনা। হিযবুত তাওহীদ দলটি নিয়ে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারবো এইসব ভালো কথা বলার জন্য তারা আলাদা একটি সংগঠন তৈরি করেননি, বরং এর পিছনে তাদের ভিন্ন ভিন্ন একটি উদ্দেশ্য আছে। আর তা হলো মাশরিকি সাহেব থেকে ধার করা এমন কিছু মারাত্মক মতবাদ তারা এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, যার কোনো একটিকেও যদি কেউ সমর্থন করে তবে তার ঈমান শেষ হয়ে যাবে। আমরা এখানে সংক্ষেপে তাদের এই জাতীয় মৌলিক কিছু কুফরি মতবাদ সম্পর্কে আলোচনা করছি। এক, সব ধর্মই সত্য এবং কোনো ধর্ম এবং যে কোনো ধর্ম পালনে মুক্তি আছে বলে তারা মনে করে। এটি হিযবুত তাওহীদের অন্যতম একটি কুফরি চিহ্ন। তারা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরেও অন্যান্য ধর্মগুলোকে সত্য বলে বিশ্বাস করে। তাদের ধারণার মধ্যে সব ধর্মই সত্য, সকল ধর্মগ্রন্থ এবং সকল ধর্ম প্রবর্তকগণ আল্লাহর প্রেরিত। তাই মানুষ এগুলো যে কোনটি মেনে চলতে পারে। হিযবুত তাওহীদ মানুষকে নির্দিষ্ট কোনো ধর্মের দিকে আহ্বান করেন না। আমরা তাদেরই প্রকাশিত বই পুস্তক থেকে এই জাতীয় কয়েকটি বক্তব্য তুলে ধরছি। হিযবুত তাওহীদের ওয়েবসাইটে প্রকাশিত মানব সমাজে ধর্ম অধর্ম ও শান্তির অশান্তির চিরন্তন দ্বন্দ্ব শিরোনামের একটি প্রবন্ধে বলা হয়েছে যে প্রকৃত সত্য হলো স্রষ্টা প্রদত্ত সকল ধর্মই সত্য ধর্ম। এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। এর যে কোনোটি মানুষ মেনে চলতে পারে। এই হচ্ছে হিযবুত তাওহীদের আকীদা। এমনইভাবে তাদের প্রকাশিত মহাসত্যের আহ্বান নামক সংকলনে ৮৩ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, মানব জাতির ঐক্যই স্রষ্টার কাম্য। তাই সকল ধর্মে আছে ঐক্যের শিক্ষা, কিন্তু ধর্ম ব্যবসায়ীরা ধর্মকে বিভেদের প্রাচীর বানিয়ে রেখেছে। তারা অন্য ধর্মগুলোকে মিথ্যা এবং সেই ধর্মের অনুসারীদেরকে জাহান্নামী কাফের বলে গালিগালাজ করে। অথচ সকল ধর্মই আল্লাহর প্রেরিত ধর্ম প্রবর্তকগণও তাই।
এই হচ্ছে তাদের ভ্রান্ত আকীদা। সনাতন ধর্মাবলম্বীদের প্রতি ঐক্যের আহ্বান নামক আরেকটি পুস্তিকার 7 নং পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, আমরা কাউকে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা ইহুদি ইত্যাদি কোনো বিশেষ ধর্মের প্রতি আকৃষ্ট করছি না। আমাদের কথা হচ্ছে যার যার ধর্ম বিশ্বাস তার তার কাছে। এই হচ্ছে হিযবুত তাওহীদের কথা। এরকম আরও ভুরি ভুরি বক্তব্য তাদের লেখা ও বক্তৃতায় ছড়িয়ে ছিটিয়ে আছে। অথচ মুসলিম মাত্রই জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর পূর্ববর্তী সকল আসমানি ধর্মরহিত হয়ে গেছে, একমাত্র ইসলামকেই আল্লাহ তাআলা মনোনীত করে রেখেছেন। খোদ কোরআনে কারিমে সেই দ্ব্যর্থহীন ঘোষণা উচ্চারিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই নিঃসন্দেহে ইসলামই আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন। সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে দ্বীন হিসেবে গ্রহণ করতে চাইবে তা তার কাছ থেকে কিছুতেই কবুল করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এবং এই আয়াতে সূরা আল ইমরানের 25 নম্বর আয়াতে দ্রষ্টব্য হয়েছে। আর হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একবার সুস্পষ্ট ভাষায় শপথ করে বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, অর্থাৎ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, এই উম্মতের ইহুদি বা নাসারা যেই আমার দাওয়াত পাবে অথবা আমার আনিত দ্বীনের উপর ঈমান না এনে মৃত্যুবরণ করবে সেই জাহান্নামী। এবং এই হাদিসে সহিহ মুসলিম শরীফের 153 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গে এইসব ভিডিও শেয়ার করবেন এবং তাদেরকেও এইসব মতবাদ সম্পর্কে জানাবেন। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দিন আমাদের আকর্ষণীয় ভিডিওর নোটিফিকেশনগুলো মিস করতে না চাইলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।